মেরি স্টোপস ক্লিনিকে ম্যানেজার পদে চাকরি। আপনি কি নতুন একটি চাকরি খুঁজছেন? তাহলে আপনি সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন, কারণ আমিনুর হামিম ডেইলি জব নিউজে প্রতিদিন বিভিন্ন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য ভিডিওর মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিচ্ছি। শুধু তাই নয়, প্রতিটি ভিডিওর প্রথম কমেন্টে আরও বিস্তারিত তথ্য ও আবেদন করার লিঙ্ক দিয়ে দেওয়া হচ্ছে। আপনি যদি নিয়মিত জব সার্কুলারের তথ্য পেতে চান, তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন নেক্সট ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। চলুন আর কথা না বাড়িয়ে আজকের জব সার্কুলারের বিস্তারিত তথ্য জেনে নেই। মেরি স্টোপস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ক্লিনিক ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল একত্রিশ আগস্ট থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী সাত সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে মেরি স্টোপসে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম মেরি স্টোপস বাংলাদেশ। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ। পদ লোকবল একটি ও একজন। চাকরির খবর বিডিজবস ডট কম। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ। আবেদনের শেষ তারিখ সাত সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। Official website Marie Stopes dot O R G dot B D. আবেদন করার লিঙ্ক আমাদের ভিডিওর প্রথম কমেন্টে পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের নাম মেরি স্টোপস বাংলাদেশ। পদের নাম ক্লিনিক ম্যানেজার। পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা স্বাস্থ্য সেবাদানকারী প্রতিষ্ঠানে অথবা হাসপাতাল ক্লিনিকে কাজের দক্ষতা থাকতে হবে। এছাড়াও কম্পিউটারে দক্ষতা, আর্থিক ব্যবস্থাপনা, যোগাযোগ ও মার্কেটিংয়ে দক্ষতা এবং প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল মৌলভীবাজার। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে আমাদের ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি বিডিজবস ডট কমে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। আবেদনের শেষ তারিখ সাত সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তাই আর দেরি না করে আজই আবেদন করুন। আমরা কোনোভাবে এসব নিয়োগ বিজ্ঞপ্তির সাথে সম্পৃক্ত নই। আমরা শুধুমাত্র ভিডিওর মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি মাত্র। তাই চাকরি চেয়ে আমাদেরকে মেসেজ বা কমেন্ট করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আবারও নতুন কোনো জব সার্কুলার ভিডিও নিয়ে আমি নূর হামিম ডেইলি জব নিউজে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।